শারীরিক প্রতিবন্ধী হয়েও মিলেনি সরকারি ভাতা। পরিবারে নেই কোনো সরকারি একটি ঘরও। রাজ্যের প্রত্যেকটি ভিলেজ কমিটি, গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর প্রদান করার ব্যবস্থা রয়েছে। এই আবাস যোজনার ঘর দেওয়া হয় গ্রামের যে সকল মানুষদের সাধ্য নেই ঘর তৈরি করার, সেই জায়গায় এক অসহায় মায়ের প্রতিবন্ধী কন্যা সন্তান থাকলেও নেই ভাতা, নেই আবাস যোজনার ঘর। এমন একটি প্রতিবেদন উঠে আসলো 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খাসিয়া মঙ্গল এলাকায়। রেশমি দেববর্মা নামে এক হতদরিদ্র পরিবারের দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা কন্যা সন্তান প্রতিবন্ধী রয়েছে। প্রতিবন্ধী শংসাপত্র থাকা সত্ত্বেও নেই সরকারি ভাতা, অন্যদিকে নেই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরটুকুও। এলাকার এক সমাজসেবী ব্যক্তির সাথে কথা বলার পর তিনি জানান হতদরিদ্র ওই পরিবারের ব্যাপারে। 6 মাস বয়স থেকে কোনো এক কারণে রেশমি দেববর্মার পা বিকল হয়ে পড়ে, সেই থেকে আজও একই অবস্থা রয়েছে। অথচ তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করার মতো কাউকে পায়নি পরিবারটি, এমনই আক্ষেপ করেন পরিবারের সদস্যরা। আত্মীয় স্বজন কিছু সাহায্য সহযোগিতা করেন, এই দিয়ে কোনো প্রকার সংসার চলছে তাদের। এমতো অবস্থায় সরকারি সহযোগিতাই একমাত্র দাবি ওই পরিবারের। অন্যদিকে এই এলাকার বিধায়ক তথা উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এই প্রতিবেদন সম্প্রচার হওয়ার পর তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন কিনা, সেটাই এখন লক্ষ্যের বিষয়।
Tamo?
Kok ta sene.
হ্যাঁ?
রেশমি দেববর্মা।
এটা কোন জায়গা?
এটা খাসিয়া বাজার। খাসিয়া মঙ্গল।
আচ্ছা। তোমার এই অবস্থা যে পায়ের অবস্থা কত বছর ধরে?
মনে 6 বছর থেকে পড়ছে বলে।
কোনো রোগ টোগ হয়েছিল?
না।
এমনিতেই আছে গা?
হ্যাঁ।
তো তুমি পড়াশোনা করোনি?
করে।
কোন ক্লাসে পড়ো?
এখন তো পড়ে না, মাধ্যমিক যারা পড়ছে।
কোন স্কুল থেকে?
বরমসর হাই স্কুল থেকে।
তোমার কি বিকলাঙ্গ যে হয়েছে, তোমার সার্টিফিকেট আসেনি?
আছে।
ভাতা টাতা পাইছো নি সরকার থেকে?
না।
সার্টিফিকেটটা কই?
মাধ্যমিক।
মাধ্যমিক না, ওই যে পা যে ভালো না, তোমার এই সার্টিফিকেট আসেনি, বিকলাঙ্গ সার্টিফিকেট?
আছে।
তে তোমরা পরিবারে কতজন লোক?
আমার এখন তো আমার মা লাগে দুজন থাকে।
তোমরা কি কইরা খাও?
ওই মাসি তার একটু দেই, পিসি তার একটু দেই।
এমনি আর অন্য রুজি রোজগার নাই?
না।